আমাদের রাজ্যের মধ্যে সামগ্রিক শিক্ষা ব্যবস্থার যে অবনমন হচ্ছে, সেটা SFI, TSU বরাবর বলে এসছে। সরকারি শিক্ষা বাঁচাও, এই আওয়াজ তুলে আমরা বারবার পথে নেমেছি, আন্দোলন সংগঠিত করেছি এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করার দাবি নিয়ে। গত 30শে ডিসেম্বর 2024 সাল আমাদের কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং সাক্ষরতা সংক্রান্ত যে দপ্তর রয়েছে, তারা একটি যৌথ সমীক্ষা চালায় বিদ্যালয় শিক্ষা ব্যবস্থার ওপর, তার রিপোর্ট প্রকাশ করেছে। 2 বছর পর এই রিপোর্ট মানুষের সামনে এসছে। Unified District Information System for Education Plus 2023-24, সংক্ষেপে এটাকে UDISE plus বলা হয়ে থাকে। এর মধ্যে দিয়ে যে তথ্যগুলি উঠে এসছে, তাতে আমাদের রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের ব্যর্থতা এবং বিদ্যালয় শিক্ষার যে অবনমন ঘটছে, তার সম্পূর্ণ চিত্র প্রস্ফুটিত হয়েছে, কমেছে। এবং বিভিন্ন সময় ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর এরা সরকারি স্কুল বন্ধ করার জন্য ফরমান জারি করেছে। আমরা রাস্তায় নেমেছি, অন্যান্য সংগঠন রাস্তায় নেমেছে, শিক্ষকরা রাস্তায় নেমেছে, সার্বিকভাবে প্রতিবাদ ধ্বনিত হয়েছে। 2018-19 সালে ত্রিপুরা রাজ্যে সরকারি স্কুল ছিল 4309টা। 2023-24 সালের যে রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যে সরকারি স্কুল আছে 4238টা। সরকারি স্কুল কমেছে এই 5 বছরের মধ্যে 71টি। অপর দিক দিয়ে বেসরকারি স্কুল 2018-19 সালে ছিল 343টা, 2023-24 সালে বেসরকারি স্কুল বেড়ে হয়েছে 395টা। সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলগুলিও কমছে। 2018-19 সালে এটা ছিল 46, এখন হয়েছে 42। অর্থাৎ চারটি সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলও বন্ধ হয়েছে।
এখানে সবথেকে হুমকি যেটা, একদিক দিয়ে সরকারি স্কুল কমছে, অপর দিক দিয়ে ত্রিপুরা রাজ্যের মধ্যে বেসরকারি স্কুলের সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলছে। স্কুলের শিক্ষকদের যে পরিসংখ্যান, 2018-19 সালে ত্রিপুরা রাজ্যে সরকারি স্কুলগুলিতে শিক্ষক ছিল 38,986 জন। 2023-24 সালে সরকারি স্কুলে শিক্ষক সংখ্যা 28,710 জন। অনুদানপ্রাপ্ত যে স্কুল, সেই স্কুলের মধ্যে শিক্ষক ছিল 1214 জন, এখন সেটা দাঁড়িয়েছে 1064 জন। গত 5 বছরে সরকারি স্কুল শিক্ষক কমেছে 9248 জন। অনুদানপ্রাপ্ত স্কুলে শিক্ষক কমেছে 150 জন। এবারে যদি আমরা ছাত্র সংখ্যার দিকে তাকাই, তাহলে দেখব 2018-19 সালে ত্রিপুরা রাজ্যে সরকারি স্কুলে ছাত্র সংখ্যা ছিল 5,71,868 জন। 2023-24 সালে সরকারি স্কুলে পাঠরত ছাত্র সংখ্যা হচ্ছে 5,08,036 জন।